তো বন্ধুরা, গ্রীষ্মের শুরু থেকেই তোমরা তোমাদের ছাদ বাগানের মধ্যে লাউ এবং কুমড়ো গাছকে প্রতিস্থাপন করেছো, তাও কি তোমাদের লাউ এবং কুমড়ো গাছগুলি সঠিকভাবে বৃদ্ধি হচ্ছে না? বর্ষা শেষ হতে চললো, এখনো কি তোমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে সঠিকভাবে স্ত্রী ফুল আসছে না? গাছের পাতা একটি একটি করে হলুদ হয়ে শুকিয়ে পড়তে আরম্ভ করছে। নানান ধরনের পোকামাকড়ের আক্রমণের ফলে তোমাদের গাছগুলি কি প্রায় মরণাপন্ন? বিভিন্ন ধরনের পরিচর্যা এবং খাবার প্রয়োগ করার সত্ত্বেও যদি তোমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে এই সমস্যাগুলির সমাধান না হয়ে থাকে, তাহলে এই সময় একবার এই ঘরোয়া ভিটামিনটি প্রয়োগ করে দাও তোমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে। তো বন্ধুরা, এই ভিটামিনটি আমরা যেমন বাড়িতেই বিনামূল্যে তৈরি করতে পারবো, তেমন খুব সহজেই কিন্তু আমরা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করতে পারবো। এই ঘরোয়া ভিটামিনটি গাছের মধ্যে প্রয়োগ করলে যেমন মাত্র কুড়ি দিনে আমাদের গাছ থেকে আমরা স্ত্রী ফুল আনতে পারবো, তেমন কিন্তু গাছগুলোকে আমরা দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে পারবো। শুধুমাত্র তাই নয়, এই ভিটামিনটি গাছ থেকে যেমন সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করবে, তেমন আমাদের গাছের ফলনকেও দ্বিগুণ করতে সাহায্য করবে। কি এই ঘরোয়া ভিটামিন, কিভাবে এই ভিটামিনটাকে আমাদের তৈরি করতে হবে, কিভাবে গাছে প্রয়োগ করতে হবে এবং প্রয়োগ করার কি কি নিয়ম আছে, আজকে এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু Kartick Horticulture কে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, শুরুতেই আমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, এই সময় আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছ থেকে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে হলে মাত্র কুড়ি দিনে আমাদের গাছের ফলনকে বৃদ্ধি করতে হলে আমাদের প্রথম যে কাজটিকে করতে হবে সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হবে। এবং এই সময় আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হলে আমাদের প্রথম যে জিনিসটা আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যে দুটি খাবারকে এই সময় দেখতে পাচ্ছ সেটা হলো ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে নিমখোল। আমরা সকলেই জানি এই ভার্মি কম্পোস্টের মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আমাদের গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে সাহায্য করবে এবং এই ভার্মি কম্পোস্টের মধ্যে থাকা নানান ধরনের অনুখাদ্য আমাদের গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতেও সাহায্য করবে, গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে সাহায্য করবে। এবং এর পাশাপাশি এই যে এখানে তোমরা নিমখোলকে দেখছো, এই নিমখোল কিন্তু আমাদের গাছের মাটি থেকে এই সময় ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, কেঁচো, কেন্ন, কৃমি এই সমস্ত কিন্তু অপকারী প্রাণীদের ধ্বংস করতে সাহায্য করবে। এবং এই নিমখোলের মধ্যেও আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আমাদের গাছের পাতাকে সবুজ চকচকে রাখবে এবং তার সঙ্গে গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করার পাশাপাশি গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ইমিউনিটি পাওয়ারকে কিন্তু তৈরি করবে। তো এই দুটি জিনিসকে আমরা কতটা পরিমাণে গাছের মধ্যে প্রয়োগ করব? তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমার এই কন্টেনারটা কিন্তু একটা ষোলো ইঞ্চির কন্টেনার এবং এই কন্টেনারটার মধ্যে আমি কিন্তু তিনটে লাউ এবং কুমড়ো গাছকে কিন্তু প্রতিস্থাপন করে রেখেছি।
এবং এই কন্টেনারটার জন্য আমরা কিন্তু দু মুঠো নিয়ে নিয়েছি ভার্মি কম্পোস্ট এবং তার সঙ্গে সঙ্গে নিয়ে নিয়েছি আমি হাফ মুঠো মতো নিমখোল। এই দুটো জিনিসকে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু একসঙ্গে মিশিয়ে ফেলতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু নিমখোল এবং ভার্মি কম্পোস্টটাকে সুন্দরভাবে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে ফেলছি। এবং এই যে মিশ্রণটা আমরা তৈরি করলাম, এই মিশ্রণটা আমরা কিন্তু সম্পূর্ণ আমাদের কিন্তু লাউ এবং কুমড়ো গাছের কন্টেনারটার মধ্যে কিন্তু আমরা প্রয়োগ করে দেবো। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই কন্টেনারটার মধ্যে আমার সমস্ত সারটা কিন্তু প্রয়োগ করে দিলাম। তো এই সময় তোমাদের যেমন অতিরিক্ত পরিমাণে খাবারকে প্রয়োগ করা যাবে না, তেমন এই সময় কিন্তু কম খাবারকেও তোমাদের গাছের মাটিতে প্রয়োগ করা যাবে না। এই দুটো ক্ষেত্রেই গাছের বৃদ্ধি বিকাশ যেমন থমকে যাবে, তেমন গাছের মধ্যে কিন্তু স্ত্রী ফুল আসতে চাইবে না। বন্ধুরা, এই তো ছিল আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রথম একটি কাজ। এরপর চলো আমরা দেখে নিই কোন এমন ভিটামিনকে আমরা তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করলে মাত্র কুড়ি দিনে আমরা আমাদের লাউ এবং কুমড়ো গাছকে প্রচুর পরিমাণে যেমন বৃদ্ধি বিকাশ করতে পারবো, তেমন গাছ থেকে আমরা প্রচুর পরিমাণে স্ত্রী ফুলকে পেতে পারবো। তো বন্ধুরা, আমাদের এই ঘরোয়া ভিটামিনটিকে তৈরি করতে হলে আমাদের যে তিনটি ঘরোয়া উপকরণকে লাগবে সেটা হলো বন্ধুরা এটা। তো এইখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু তিনটে ঘরোয়া উপকরণকে নিয়ে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমেই কিন্তু আছে পেঁয়াজের খোসা, তারপরেই এখানে আমি নিয়ে নিয়েছি কিন্তু চা পাতা এবং তার সঙ্গে সঙ্গে আমি নিয়ে নিয়েছি রসুন। তো বন্ধুরা, এই তিনটে উপকরণকে আমরা কিন্তু সহজেই বাড়ি থেকে সংগ্রহ করতে পারবো এবং এই তিনটে উপকরণকে দিয়েই আমরা একটা সুন্দর ঘরোয়া ভিটামিনকে তৈরি করতে পারবো, যে ভিটামিন আমাদের লাউ এবং কুমড়ো গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনবে এবং গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে কিন্তু দূর করতে পারবে। তো কিভাবে এই উপকরণকে দিয়ে আমরা একটা ঘরোয়া সুন্দর ভিটামিন তৈরি করব, তো চলো এবার সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমাদের এই ঘরোয়া শক্তিশালী ভিটামিনটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যেটা লাগবে সেটা হলো একটি পরিষ্কার পাত্র। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পরিষ্কার পাত্রকে ব্যবহার করেছি এবং আজকে এই ভিটামিনটি আমি আমার বাগানেই কিন্তু তৈরি করব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু একটি ইলেকট্রিক উনুনকে ব্যবহার করেছি। তোমরা এখানে কিন্তু তোমাদের আঁচের উনুন কিংবা গ্যাসকেও কিন্তু ব্যবহার করতে পারো। তোমরা এখানে দেখো আমি কিন্তু এই পাত্রটা এই উনুনের ওপর রেখে দিয়ে এবার এই উনুনটাকে কিন্তু আমি অন করে দেবো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই উনুনটাকে চালু করে দিয়েছি এবং এই পাত্রের মধ্যে আমি কিন্তু আড়াইশো এম এল জলকে কিন্তু ব্যবহার করব। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে জলকে ব্যবহার করছি আড়াইশো এম এল। তো বন্ধুরা, এক্ষেত্রে যদি তোমরা বেশি দ্রবণ তৈরি করতে চাও তাহলে কিন্তু তোমরা জলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারো। তো এরপর আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে বন্ধুরা, এই ঘরোয়া উপকরণকে আমাদের কিন্তু এবার একে একে প্রয়োগ করতে হবে। কিন্তু এক্ষেত্রে আমি একটা বিষয়কে তোমাদের প্রথমেই বলে রাখতে চাই, তোমরা এই ঘরোয়া উপকরণগুলো যখন ব্যবহার করবে কম পরিমাণে কিন্তু ব্যবহার করবে না। তো প্রথমেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা চা পাতা। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ফ্রেশ চা পাতা দু চামচ নিয়েছি এবং দু চামচ চা পাতাকে আমি কিন্তু এই ফুটন্ত জলের মধ্যে সুন্দরভাবে কিন্তু প্রয়োগ করে দিচ্ছি। এবং এই চা পাতাটা দেওয়ার পর তোমাদের কিন্তু জলটাকে প্রথমে একটু গরম করে নিতে হবে বা একটু ফুটিয়ে নিতে হবে, তারপরেই আমরা পরের উপকরণগুলো কিন্তু এর মধ্যে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু চা পাতাটা কিন্তু ফুটে এসছে এবং সুন্দর কালার কিন্তু তৈরি হয়ে গেছে জলটার মধ্যে। এরপর আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু এরপর এই পেঁয়াজের খোসাটাকে কিন্তু এই জলটার মধ্যে প্রয়োগ করে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এই পেঁয়াজের খোসা নেওয়ার ক্ষেত্রে আমি কিন্তু চারটে বড় বড় পেঁয়াজের খোসাকে ব্যবহার করেছি। তোমরা যদি এর থেকে বেশি দ্রবণ তৈরি করতে চাও তাহলে তোমরা কিন্তু পেঁয়াজের খোসার পরিমাপটা একটু বাড়িয়ে নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি এই পেঁয়াজের খোসাটা দিয়ে সুন্দরভাবে কিন্তু জলটাকে নাড়িয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু বারবার এই জলটাকে নাড়াতে থাকবে এবং জলটা ফুটিয়ে ফুটিয়ে কিন্তু একেবারেই কিন্তু একশো এম এল নিয়ে আসবে, তবেই কিন্তু সুন্দরভাবে আমরা এই ভিটামিনটিকে তৈরি করতে পারবো। তো বন্ধুরা দেখো মোটামুটি আমার কিন্তু এই পেঁয়াজের খোসা দেওয়ার পর জলটা ফুটতে আরম্ভ করেছে। এরপর আমরা যেটা করব, আমাদের এই যে ছাড়িয়ে রাখা রসুনের কোয়া, আমরা কিন্তু এই রসুনের কোয়াটা খোলা সমেত ব্যবহার করব। তো কতটা পরিমাণে ব্যবহার করব, আমরা এই আড়াইশো এম এল জলের জন্য আমরা কিন্তু পাঁচ থেকে ছটা রসুনের কোয়া এখানে ব্যবহার করব। এবং এই রসুনের কোয়াগুলোকে আমাদের দেওয়ার পর জলটাকে কিন্তু আরও আমাদের পাঁচ মিনিট থেকে দশ মিনিট ফোটাতে হবে, যাতে এই রসুনের কোয়াগুলো জলের মধ্যে পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায়। তোমরা সকলেই জানো এই রসুনের খোসার মধ্যে বা রসুনের মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকে এবং পেঁয়াজের খোসার মধ্যে প্রচুর পরিমাণে সালফার থাকার পাশাপাশি আয়রন, ম্যাগনেসিয়াম এবং প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে এবং চা পাতার মধ্যে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন এবং চা পাতা অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের এই দ্রবণটি অ্যাসিডিক হয়ে উঠবে। তো এরপর আমরা যেটা করব, এই জলটাকে আমরা পাঁচ থেকে দশ মিনিট ফোটাবো এবং এই আড়াইশো এম এল জলটাকে আমরা কিন্তু একশো এম এল তৈরি করব। তো চলো প্রথমে আমরা এই ভিটামিনটাকে তৈরি করে ফেলি, তারপর এই দ্রবণটিকে ঠান্ডা করে নেওয়ার পর আমরা এর থেকে কিভাবে সুন্দর একটি ভিটামিনকে তৈরি করে গাছের মধ্যে প্রয়োগ করব এবং এই ভিটামিনটিকে গাছে প্রয়োগ করার ক্ষেত্রে আমাদের কোন কোন নিয়মগুলিকে মানতে হবে সেটাও আমরা দেখে নেব। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমাদের এই ঘরোয়া ভিটামিনটি কিন্তু তৈরি হয়ে গেছে এবং আমরা যেই ভিটামিনটি তৈরি করার জন্য আড়াইশো এম এল জলকে ব্যবহার করেছিলাম সেই জলটি কমে একদম একশো এম এল জলে পরিণত হয়েছে এবং ভিটামিনটি একটু গাঢ় টাইপের হয়ে গেছে। তো এরপর আমাদের যেটা করতে হবে, এই ভিটামিনটিকে কিন্তু আমাদের একটা অন্য পাত্রের মধ্যে ছেঁকে ফেলতে হবে, কারণ বন্ধুরা এই ভিটামিনটির মধ্যে যে উপকরণগুলি আছে সেই উপকরণগুলি কিন্তু গাছের মাটির মধ্যে কখনোই প্রয়োগ করা যাবে না বা গাছের মধ্যেও প্রয়োগ করা যাবে না। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই সুন্দর লিকুইডটি কিন্তু গাঢ় হয়ে গেছে এবং এই সুন্দর লিকুইডটি দিয়েই আমরা একটা ঘরোয়া ভিটামিনকে এবার তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তো চলো এবার সেটা দেখে নেওয়া যাক। বন্ধুরা, শুরুতেই আমাদের যেটা নিতে হবে সেটা হচ্ছে একটা পরিষ্কার পাত্র। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আবার একটা পরিষ্কার পাত্রকে ব্যবহার করেছি এবং এই পরিষ্কার পাত্রের মধ্যে আমাদের যেটা নিতে হবে সেটা হলো বন্ধুরা আমাদের তৈরি করা র ভিটামিনটি। তো বন্ধুরা, এই ভিটামিনটির মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু নাইট্রোজেন, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে আয়রন, ম্যাগনেসিয়াম এবং নানান ধরনের কিন্তু গাছের পুষ্টিমৌল আছে। এবং এই যে দ্রবণটি, এই দ্রবণটি অ্যাসিডিক হওয়ার কারণে আমাদের গাছ থেকে কিন্তু সমস্ত ধরনের পোকামাকড়কে অনায়াসেই দূর করতে পারবে। মানে আমরা এই একটি ভিটামিনকে দিয়ে গাছের যেমন বৃদ্ধি বিকাশ করতে পারবো, গাছের মধ্যে যেমন প্রচুর পরিমাণে স্ত্রী ফুল আনতে পারবো, তেমন গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কেও কিন্তু দূর করতে পারবো। মানে একটি ভিটামিন দিয়েই আমরা গাছের সমস্ত ধরনের সমস্যাকে কিন্তু দূর করতে পারবো। তো বন্ধুরা, আমাদের যেটা করতে হবে, এই একশো এম এল ভিটামিনটিকে আমাদের কিন্তু এই পাত্রের মধ্যে দিয়ে দিতে হবে এবং এই র ভিটামিনটির সাথে আমাদের কিন্তু পাঁচশো এম এল প্লেন জলকে অ্যাড করতে হবে। কারণ বন্ধুরা, যতক্ষণ না আমরা এই ভিটামিনটিকে পাতলা করব বা ডাইলিউট করব ততক্ষণ কিন্তু গাছের মধ্যে আমরা কখনোই প্রয়োগ করতে পারবো না। তো বন্ধুরা চলো এরপর এই ভিটামিনটিকে আমরা কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব বা প্রয়োগ করার কি কি সতর্কতা আছে সেটা আমরা দেখে নিই। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে আমরা আমাদের লাউ এবং কুমড়ো গাছের জন্য বাড়িতেই সম্পূর্ণ বিনামূল্যে কিভাবে একটা ঘরোয়া শক্তিশালী ভিটামিনকে তৈরি করব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ভিটামিনটাকে তৈরি করে ফেলেছি এবং হাতের মধ্যে নিয়ে নিয়েছি আমার লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করার জন্য। কিন্তু বন্ধুরা, এই ভিটামিনটা কিন্তু গাছের মাটির মধ্যে কখনোই আমরা প্রয়োগ করব না। আমাদের যেটা করতে হবে, এই ভিটামিনটাকে আমাদের গাছের পাতার মধ্যে কিন্তু স্প্রে করতে হবে। এই ভিটামিনটিকে আমি এবার যেটা করব, আমি কিন্তু আমার স্প্রেয়ার বোতলের মধ্যে সুন্দর করে কিন্তু ভরে ফেলবো। কিন্তু বন্ধুরা, এই ভিটামিনটা গাছের পাতার মধ্যে স্প্রে করার আগে আমাদের বিশেষ কয়েকটি নিয়ম এবং সতর্কতাকে কিন্তু মানতে হবে, তবেই এই ভিটামিনটি সুন্দরভাবে কাজ করবে এবং মাত্র সাত দিনে আমরা এই ভিটামিনটি থেকে সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তো প্রথম যে বিষয়টাকে আমাদের মাথায় রাখতে হবে যে এই ভিটামিনটা আমরা দিনের মধ্যে কোন সময় প্রয়োগ করব। তো বন্ধুরা, এই ভিটামিনটি আমাদের প্রয়োগ করতে হবে আমাদের বিকাল বেলায় সূর্য ডুবে যাওয়ার পরেই আমরা কিন্তু আমাদের লাউ এবং কুমড়ো গাছের পাতার মধ্যে প্রয়োগ করব। এর সাথে সাথে আমাদের আর একটা বিষয়কে মাথায় রাখতে হবে, এই ভিটামিনটি কিন্তু প্রবল বর্ষাতে ব্যবহার করা যাবে না। বৃষ্টি থেমে যাওয়ার পর যখন শুষ্ক ওয়েদার থাকবে তখনই কিন্তু এই ভিটামিনটিকে আমাদের গাছের পাতার মধ্যে প্রয়োগ করতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা বিষয়কে মাথায় রাখতে হবে, আমাদের এই ভিটামিনটা কখনোই কিন্তু স্টোর করা যাবে না। আমরা যদি এই ভিটামিনটাকে স্টোর করে রাখি তাহলে এর কার্যক্ষমতা কিন্তু নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, এই তিনটি নিয়ম ছাড়া আর কোনো নিয়ম এবং সতর্কতা নেই আমাদের এই ভিটামিনটি আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করার ক্ষেত্রে। তো চলো এবার আমরা দেখে নিই আমাদের লাউ এবং কুমড়ো গাছের মধ্যে কিভাবে এই ভিটামিনটাকে আমরা প্রয়োগ করব বা কতদিন অন্তর অন্তর এই ভিটামিনটিকে আমাদের ব্যবহার করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার লাউ এবং কুমড়ো গাছের কাছে চলে এসেছি এবং আমি যে ভিটামিনটা তৈরি করেছিলাম সেই ভিটামিনটা কিন্তু গাছের পাতার মধ্যে আমি স্প্রে করছি। তো বন্ধুরা, এই ভিটামিনটা থেকে সঠিক বেনিফিট যদি আমাদের পেতে হয় তাহলে এই ভিটামিনটা আমাদের প্রত্যেক সপ্তাহে একবার করে আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে কিন্তু প্রয়োগ করতে হবে। তবেই কিন্তু আমরা দুবার প্রয়োগ করার মাত্রই আমরা কিন্তু এর থেকে সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। এবং তার সঙ্গে সঙ্গে আমাদের আর একটা বিষয়কে মাথায় রাখতে হবে, আমাদের এই ভিটামিনটা শুধুমাত্র আমরা লাউ এবং কুমড়ো গাছের মধ্যে প্রয়োগ করব না, আমাদের ছাদ বাগানে যেসব সবজি গাছকে আমরা প্রতিস্থাপন করে থাকি বা যেসব ফল গাছকে প্রতিস্থাপন করে থাকি সেই সমস্ত ফল এবং সবজি গাছের মধ্যেও আমরা কিন্তু এই ভিটামিনটাকে প্রয়োগ করতে পারবো। বন্ধুরা, আশা করি তোমরা সকলেই বুঝতে পারলে এই বর্ষাতে আমাদের প্রত্যেকটা লাউ এবং কুমড়ো গাছকে দ্রুত হারে বৃদ্ধি বিকাশ করতে হলে আমাদের লাউ এবং কুমড়ো গাছ থেকে সমস্ত ধরনের পোকামাকড়কে দূর করার পাশাপাশি গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনকে পেতে হলে কোন কোন কাজকে আমাদের করতে হবে। তো বন্ধুরা, আজকে এই ছোট্ট ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।